কবিতাটি শুরু করা যাক সাম্যবাদী কাজী নজরুল ইসলাম। এখানে বলা হচ্ছে gahi sammer gaan, অর্থাৎ এখানে কবি কাজী নজরুল ইসলাম সাম্যের গান গাইতে চাইছেন। এবং সাম্য বলতে বোঝায় কমিউনিজম, এটা আমরা সবাই জানি। এর মানে হচ্ছে কি, মানুষে মানুষে কোনো ভেদ না থাকা, সব মানুষের সমান হবে। তো সব মানুষের যে সমান হবে এরকম একটা কামনা থাকা। কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কবিতা, এখানে ফার্স্ট লাইনে আছে gahi sammer gaan, মানে কবি এখানে সাম্যের গান গাইছেন। সাম্য মানে কি? সাম্য মানে হচ্ছে কমিউনিজম। কমিউনিজম মানে কি, যে মানুষে মানুষে কোনো ভেদাভেদ না থাকা, মানুষ মানুষ সমান, প্রত্যেকটি জাতি মূলত সমান। এই যে কবিতাটি আছে, এখানে কাজী নজরুল ইসলাম মূলত ধর্মীয় সাম্যকে তুলে ধরেছেন। সাম্য মানে তো বিভিন্ন সাম্য হয়, আমরা জানি যে প্রথমে কার্ল মার্কস আর Frederick Engels Communist Party and Istahar যে বই, সেখানে সাম্যবাদ বা কমিউনিস্টটা প্রকাশ করেছেন। সেখানে কি বলছে যে মানুষের সাম্য চাই বা মানুষের সমান অধিকারের কথা বলা হয়েছে। তাও বলতে গেলে মার্ক্সীয় কমিউনিজম আর নজরুল কমিউনিজমের মধ্যে খানিকটা পার্থক্য বর্তমান। কারণ নজরুলের যে কমিউনিজম ভাবধারা আছে, যে কমিউনিস্ট ভাবধারা, সেটি প্রধানত ধর্মীয় সাম্যকে কেন্দ্র করে। কিন্তু যেটা মার্ক্সীয় সাম্যবাদ বা মার্ক্সীয়, সেটা কি, সেই আমরা পড়েছিলাম না আই আরও বেদে বেদে থাকি, সেখানে যে সাম্য ছিল সেই সাম্যের সঙ্গে সম্পর্কিত। আর যেমন হয় অর্থনৈতিক সাম্যবাদ তেমন টাইপের, ঠিক আছে, সেটা হচ্ছে মার্ক্সীয় কমিউনিজম, যেটা ডাস ক্যাপিটাল বা ওখানে যে সমস্ত লেখা আছে। তো এখানে আমরা পড়বো সাম্যবাদী কাজী নজরুল ইসলামের। এটা মূলত আমরা জানি যে 1925 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছে এবং এটি সাম্যবাদী কাব্যগ্রন্থেরই অন্তর্গত। এই যে কবিতাটি একটি সাম্যবাদী কাব্যগ্রন্থ, মানে যেটা দিয়ে টাইটেল আছে আমাদের সাম্যবাদী, সেইখান থেকেই সেই কাব্যগ্রন্থেরই অন্তর্গত হচ্ছে আমাদের এই সাম্যবাদী কবিতা, এটা এখানে আছে। আর আমরা এটা জানি যে লাঙল পত্রিকা কাজী নজরুল ইসলামের নিজস্ব পত্রিকা ছিল, সেই লাঙল পত্রিকাতেও এই সাম্যবাদী কবিতাটি প্রকাশিত হয়েছে। তো এখানে বলছে gahi sammer gaan, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, সেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান। এখানে এটা MCQ প্রায় পড়ে, সিকোয়েন্স পাল্টে দেবে, হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টানটা হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, ঠিক সিকোয়েন্স পাল্টে দেবে, ঠিক অপশান চুজ করতে হবে। বলছে যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, এই যে সাম্য, সাম্য মানে সমান অধিকার, যে সবাই যে সমান অধিকার পেয়েছে, সমান অধিকার পাওয়ার জন্য কী হয়ে গেছে, যেখানে বাধা ব্যবধান বা দুজনের মানুষের মানুষের মধ্যে যে পরস্পর বিচ্ছিন্নতা, সেটা কি মোচন হয়ে গেছে। সেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান, মানে কে হিন্দু কে বৌদ্ধ কে মুসলিম কে খ্রিস্টান সবাই সেখানে সমান। আমরা এটা জানি যে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান যে চারটা মানুষকে যদি কেটে দেওয়া হয় বা তাদের যে রক্ত কী হবে, তাদের তো সমান হবে। এখানে সেই সাম্যের কথা, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, মানে বিচ্ছিন্নতা যেখানে বিলীন হয়ে গেছে এবং সেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান। gahi sammer gaan। তো নজরুল ইসলাম এই লাইন দিয়ে বোঝাতে চাইছেন যে মানুষ মানুষের যেন না কোনো ভেদাভেদ থাকে, কোনো ধর্মীয় ভেদাভেদ যেন না থাকে, কোনো অর্থনৈতিক ভেদাভেদ না থাকে, মানুষ যেন একে অপরের সঙ্গে যুক্ত হয়ে ঐক্যবদ্ধ হয়ে থাকে। মানে মানে একজন যদি মানে কষ্টে থাকে তার কষ্টে যেন সেও সোচ্চার হয়। এখানে সাম্য মানে সমান অবস্থা, সাম্য মানে ইকুয়ালিটি, সাম্য মানে কি সবাই সমান অধিকার পাবে বা সমান থাকবে। পরের লাইনটা আছে কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাক, চেলা, বলে যাও বলো আরও। এই লাইনের মধ্যে দিয়ে কবি বলছেন নানা নানা জাতির সম্পর্কে বর্ণনা দিয়ে যে তুমি কে, তোমার আসল পরিচয় কি। এই যে এখানে দেখতে পাবো আমরা পার্সি, পার্সি মানে কি পারস্য বা ইরানের অধিবাসীকে পার্সি বলা হয়। তারপরে জৈন, জৈন হচ্ছে মহাবীর বা জৈন বুদ্ধিজম থেকে এসছে, বুদ্ধিস্ট ধর্ম। আর ইহুদি মানে কি? ইহুদি মানে সেই জার্মান যে ইহুদি, ইহুদি মানে ছোট লোক বা নিচ লোককে বোঝানো হয়েছে। আর আমরা জানি যে সাঁওতাল ভিল হচ্ছে ভারতীয় অধিবাসী। এবার আমরা দেখতে পাবো যে বলা আছে গারো, গারো কি? গারো হচ্ছে যারা চট্টগ্রামের অধিবাসী। তারপরে আছে কনফুসিয়াস, চার্বাক, চেলা। কনফুসিয়াস কি? কনফুসিয়াস হচ্ছে দার্শনিক বা ফিলোসফার। কনফুসিয়াসটা হচ্ছে চাইনা বা টিবেতিয়ান ওই অঞ্চলের ফিলোসফার। তারপর হচ্ছে চার্বাক চেলা, চার্বাক হচ্ছে কি? চার্বাক হচ্ছে ভারতীয় দার্শনিক, আমাদের ইন্ডিয়ান যে ফিলোসফার আছে যারা সব বস্তুবাদকে বিশ্বাসী বা বস্তুবাদকে অবলম্বন করে চলেছে তাকে বলা হচ্ছে চার্বাক। বলে যাও বলো আরও, মানে বলতে চাইছি যদি কাউকে জিজ্ঞাসা করা হয় যে তোমার নাম কি, তখন তুমি কি নিজের জাতিটাকে প্রকাশ করো যে আমি পার্সি, আমি জৈন, আমি হিন্দু, আমি ইহুদি? না, আমরা আমাদের নাম বলি, ওইটাই বলছে। এবারে আমরা দেখতে পাবো ক্লাস 8-এ যখন আমরা পড়েছিলাম সব থেকে শেষে একদম একটা কবিতা ছিল, সেখানে একটা ছবিতে দেখা ছিল যে একটা ডাস্টবিনের পিছনে একটা লোক আছে, সে একটা বিড়ি ধরে আছে, আর একটা ভদ্রলোক আছে, মানে সে ভালো ওয়েল নোন, যেমন জেন্টেলম্যানরা ড্রেস পরে থাকে সেরকম। তখন সে তাকে জিজ্ঞেস করছে যে কে ভাই তুমি, তোমার জাত কি? মানে আমরা তো জানি মানুষ কী করে, মানে মানুষ তো জিজ্ঞাসা করে কারোর সঙ্গে যদি অপরিচিতের সঙ্গে দেখা হয় যে তোমার নাম কি, কিন্তু ক্লাস 8-এর যে সেই টেক্সটটা আছে সেখানে জিজ্ঞাসা করছে তোমার জাত কি, মানে কী বলছে তার বেশভূষা দেখে তাকে জাজ করা হচ্ছে। তো ওটাই বলছে, আমরা তো এরকম করি না, মানে কে তুমি কাউকে তো এরকমভাবে জিজ্ঞাসা করি না, ওই জন্য বলছি যে এখানে এরকমভাবে জিজ্ঞাসা করা হচ্ছে আমাদের টেক্সটে, মানে কি এরা সাম্যবাদের কথা বলছে, কে তুমি ইহুদি, তুমি সাঁওতাল, তুমি ভিল, ওই জন্য বলা হচ্ছে এখানে যে বলে যাও বলো আরও। বন্ধু যা খুশি হও, মানে বলছে বন্ধু তুমি যাই হোক, তুমি পার্সি হোক, জৈন হোক, বা তুমি কনফুসিয়াস, চার্বাক ওই যে দার্শনিকদের মতাবলম্বী হোক, তুমি যা কিছুই হোক, পিঠে পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব, কেতাব কিতাব শব্দ থেকে এসেছে বই থেকে, পেটে আর পিঠে বলতে চাইছে তুমি পেটে যা কিছু বা তুমি যেই মতাদর্শেই মানে খাবার খাও, যেমন আমরা জানি গুজরাটে এই খাবার প্রসিদ্ধ হয়, বাংলায় এটা যেমন। আর পিঠে, পিঠে বলতে কি, পিঠে আমরা ব্যাগ লিখে কাঁধে মগজে যা খুশি পুঁথিও কেতাব্য, মানে পুঁথি গ্রন্থ আমরা বই বা কিতাব বই, কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক। ত্রিপিটক হচ্ছে বুদ্ধিজমদের লেখা গ্রন্থ বালি ভাষায়, বালি নয় পালি ভাষায় লেখা বুদ্ধিজমদের গ্রন্থ। যেমন আমাদের গীতা, তেমন ওদের ত্রিপিটক। ওটাই বোঝাচ্ছে যে তুমি পিঠে কেমনই বই লাও, মানে যেমন কি হয়েছে যে একজন টেরোরিস্ট সে কাদেরকে মারছে, জঙ্গি আমাদেরকে মারছে, আমাদের এখানে মারছে। তো জঙ্গি কাছে কুরআন আছে, কিন্তু সে কি প্রকৃতপক্ষে ওই কুরআনটা পড়েছে বা সে কি প্রকৃতপক্ষে কুরআনের যে মিনিংটা সে কি বুঝেছে? বোঝেনি। যেমন মুসলিমদের এখানে লেখা আছে যে কোরআন জেহাদ ঘোষণা করো। জেহাদ মানে কি বলতে চাচ্ছে যে না, তুমি তোমার ধর্মকে রেসপেক্ট করো, প্রত্যেকটা ধর্মের সঙ্গে কোনো যুদ্ধ না করো। কিন্তু ওটাকে মুসলিমরা কীভাবে নিচ্ছে? তারা কিছু জেহাদ মানে কি আমাদের ধর্মই শ্রেষ্ঠ আর বাকি সব ধর্মকে যদি আমরা মেরে দিই তাহলে আমাদের ধর্মই শ্রেষ্ঠ হবে, তার মানে কি সবাই উপরে হামলা করবো আমরা। কিন্তু তা তো নয়, জিহাদ মানে বলছে কোনো ধর্মের সঙ্গে ঝগড়া না করো। ওটাকে ওরা অন্য মিনিংয়ে লিখছে। ওটাই বলছে তুমি যে কোরআন পড়ছো, পুরাণ পড়ছো, বেদ পড়ছো, তুমি কি তার প্রকৃত জ্ঞানটা নিংড়ে নিচ্ছ বা প্রকৃত জ্ঞানটাকে তুমি নিচ্ছ? তুমি তার উপরে উপরে আবরণ দেখে চলে যাচ্ছ। তো এটাই বলছি যে ওরকম কিতাব বইয়ে, ওরকম কাঁধে মস্তকে ওরকম জ্ঞান দিয়ে কি হবে তুমি যদি আর প্রকৃত জ্ঞানটাই না লাও। বলছে জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ, কিন্তু কেন এ পণ্ডশ্রম মগজে হানছে শুল। এখানে যে বলা হয়েছে জেন্দাবেস্তা, জেন্দাবেস্তা হচ্ছে আবেস্তীয় ভাষায় লেখা ইরানের প্রাচীন ধর্মগ্রন্থ। এরপরে আছে জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব, গ্রন্থ সাহেব হচ্ছে শিখদের, মানে বলতে তুমি জেন্দাবেস্তা পড়ো বা উপরে যেমন লাইনে দেখলাম কোরআন পড়ো, বেদ পড়ো, যাই পড়ো, জেন্দাবেস্তা পড়ো, গ্রন্থ সাহেব পড়ো, কিন্তু কেন এ পণ্ড শ্রম? আমি বললাম না কেন এ বৃথা শ্রম বা এই নষ্ট শ্রম, কারণ তুমি তো উপরে উপরে পড়ছো, এটা তুমি কাজে লাগাচ্ছ না, ওখানে মিনিং এক আছে, তুমি অন্য মিনিং করছো। তো ওটাই বলছি কেন এ পণ্ডশ্রম মগজে হানছি শুল, মানে বলছে কি মগজে তুমি শুল গাঁথছো। শুল বলতে কি যেন আমরা জানি ত্রিশূল হয়, ত্রিশূলের তিনটা ফলা হয়, শুলের কিন্তু একটা ফলা। দোকানে কেন এক দর কষাকষি, পথে ফুটে তাজা ফুল। মানে নজরুল বলতে চাইছেন তুমি এই সমস্ত গ্রন্থ পড়ে কি এত জ্ঞান অর্জন করতে পারবে, কারণ তোমার পাশেই তো এত জ্ঞান আছে। মানে ওটাই বলছি আমরা যে দোকানে ফুল কিনে দর কষাকষি করি একটু কমে ফুলটা দাও, কিন্তু ফুল তো আমাদের পাশেই ফুটছে। মানে ওটাই বলছে তুমি যে এই গ্রন্থগুলো নিচ্ছ, এগুলো পড়ছো, এই গ্রন্থে কিছু নেই, যা আছে তবে আমাদের সমাজে আছে, মানে একটা মানুষের মধ্যে যা জ্ঞান আছে সেটাই অনেক। মানে বলতে চাইছি যে গ্রন্থের জ্ঞানের থেকে মানবিকতার জ্ঞানটা হচ্ছে বেশি। আমাদের চোখের সামনেই এই সমস্ত ধর্মের প্রকৃত নিদর্শন ঘুরে বেড়াচ্ছে, কিন্তু তাও আমরা কি হচ্ছে, আমরা পুস্তক কেন্দ্রিক হয়ে যাচ্ছি, আমরা এই প্রকৃতিকে দেখছি না।
তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেবে নিজে প্রাণ। মানে তিনি বলছেন যে তুমি এত ধর্মগ্রন্থ পড়ছো, এত জাতির পরিচয় দিচ্ছ, এত বিভিন্ন টুরিস্ট ক্ষেত্রে ঘুরতে যাচ্ছ, কিন্তু সেটার মধ্যে কোনো জ্ঞান নেই বা সেখানে তুমি কিছুই দেখতে পারবে না। কিন্তু কি তোমাতে রয়েছে সকল কেতাব, মানে তোমার মধ্যেই সমস্ত কিছু রয়েছে, কালের জ্ঞান বা সকল কালের বা সকল সময়ের জ্ঞান তোমার মধ্যেই আছে। সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেবে নিজ প্রাণ, মানে সব শাস্ত্রই মানে তিনি এক কথায় বলতেন যে তুমি যে বাইরে সব কিছু দেখছো জ্ঞান কিন্তু তোমার নিজের মধ্যে, মানে নিজের হৃদয়ঙ্গম করতে বলছেন, তিনি নিজেকে খুঁজতে বলছেন যে তোমার সমস্ত জ্ঞান বা সমস্ত পজিটিভিটি তোমার মধ্যে আছে, তুমি অপরের মধ্যে বা বাইরের যেগুলো সব আছে মানে বাহ্যিক জিনিসের মধ্যে তুমি কেন জ্ঞান খুঁজতে যাচ্ছ বা কেন প্রকৃত সত্য খুঁজতে যাচ্ছ, কিন্তু সকল যে ভালো জিনিস বা পজিটিভিটি সব কিছু তোমার নিজের মধ্যে আছে, সমস্ত জ্ঞান তোমার মধ্যে আছে। অপরকে না দেখে নিজেকে দেখো, নিজেকে তিনি ডেপথ করতে চাইছেন যে নিজের উপর বিশ্বাস করো। তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুবতার, তোমার হৃদয় বিশ্ব দেউল সকলের দেবতার। তিনি বলছেন যে প্রকৃত মানুষের মানে প্রতিটি মানুষের মনের মধ্যেই সমস্ত ধর্মের যে মূল অন্তরায় সেটা নিহিত রয়েছে। এবং তোমার হৃদয়ে রয়েছে বিশ্বের দেউল সকল দেবতার, মানে দেউল বলতে মন্দির, মানে তোমার হৃদয়ের মধ্যেই আছে বিশ্বের যত দেবদেবীর মন্দির আছে, সকল মানে দেবতার মন্দির সে তোমার হৃদয়ের মধ্যেই আছে। এক কথায় তোমাকে মন্দির খোঁজার জন্য বাইরে যেতে হবে না, তোমার হৃদয়ের মধ্যেই সমস্ত বিশ্বের বিখ্যাত বিখ্যাত মন্দির রয়েছে। আমরা বাইরে ধর্ম খুঁজতে যাচ্ছি, কিন্তু আমরা আমাদের হৃদয়কে বা মনকে প্রশ্ন করছি না যে তোমার প্রকৃত ধর্ম কী, তুমি যে পৃথিবীতে মানুষ হয়ে জন্মেছো, তুমি মানুষের জন্য কী করছো, তুমি সমাজের জন্য কী করছো। কেন খুঁজে ফেরো দেবতার ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে, হাসিছেন তিনি অমৃত হিয়ায় নিভৃত অন্তরালে। মানে আমরা কি করছি, আমরা দেবতা ঠাকুর সবাইকে কি মৃত পুঁথির মধ্যে খুঁজছি, মৃত কঙ্কালের মধ্যে খুঁজছি। যে সমস্ত পুঁথিগুলো আছে আমাদের আদি পুঁথি, যেমন গীতা, তেমন যে পুঁথিগুলো আছে বেদ বেদান্ত, আমরা তার মধ্যে কি দেবতাকে খুঁজি, পুরোনো কঙ্কাল দেবতাকে খুঁজি। যেমন তাজমহল কঙ্কাল আছে, কঙ্কাল মানে কঙ্কাল বা পুঁথি, এ সমস্ত জড় বস্তুর মধ্যে আমরা দেবতাকে খুঁজি। কিন্তু কি হাসিছেন তিনি অমৃত হিয়া, কিন্তু তিনি অমৃতের মতো, অমৃত মানে কি চিরজীবী হয়ে আমাদের অন্তরালে বা আমাদের লুকিয়ে বা আমাদের ভিতরেই আছেন, তিনি আমাদের ভিতরেই হিল্লোল হাসি দিচ্ছেন। বন্ধু বলিনি ঝুট, মানে আমি মিথ্যা বলছি না কাজী নজরুল ইসলাম। এক কথায় আমাদের হৃদয়ের মধ্যে যে অমৃত আছে সেটাই আমাদের দেবতাদের বাসস্থান। দেবতাদের বাসস্থান মানুষের হৃদয়ে, কিন্তু আমরা কি করছি, আমরা আমাদের হৃদয়ে না দেখে বাইরের জড়বস্তুর মধ্যে দেবতাকে খোঁজার চেষ্টা করছি, অর্থাৎ পাথরের মূর্তির মধ্যে দেবতাকে খোঁজার চেষ্টা করছি। এর সঙ্গেই দেখতে পাওয়া যাচ্ছে স্বামী বিবেকানন্দের একটি কথা, তিনি বলছেন জীবে প্রেম করে যেজন সেইজন সেবী যে ঈশ্বর। তেমনই বলতেছেন জীবের মধ্যে প্রেম করো, জড়বস্তুকে তো ভালোবাসতে বলছেন না, কারণ এখানে কি বলছে আমাদের মধ্যে দেবতা আছে বা মানুষের মধ্যেই দেবতা আছে, আমরা আমাদের হৃদয়ে দেখছি না। তেমনি আমাদের বলছে মানুষের শুভ কাজ করো, মানুষের মানুষের সংঘাত না করো, সবারই ভালো চাও, এই কথা বলা হচ্ছে। মানে কোনো ধর্মীয় ভেদাভেদ না করো, অর্থনৈতিক ভেদাভেদ, ধর্মীয় ভেদাভেদ, এই সমস্তকে ত্যাগ করতে বলছেন তিনি।
মানে মিথ্যা বলছে না, এই ঝুটটা মানে মিথ্যা। বন্ধু বলিনি ঝুট, এখানে এসে লুটিয়া পড়ে সকল রাজমুকুট। মানে বলছে যে বন্ধু আমি মিথ্যা বলছি না, এখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট, অর্থাৎ এখানে বলতে হৃদয়ে এসে লুটিয়ে পড়ে, মানে হৃদয়ে এসে কি হয়, মানে নমিত হয়ে যায় বা পড়ে যায় বা তার পতন হয়ে যায়। কার পতন? না রাজমুকুট। মানে হৃদয়ের কাছে রাজমুকুট অর্থাৎ শক্তিশালী যে সাম্যবাদী শক্তি বা শক্তিশালী যে জিনিস, মানে কি বলছে, যে যতই শক্তিশালী হোক না কেন হৃদয়ের কাছে সে হেরে যাবে। মানে হৃদয়ের কাছে তার সকল রাজত্ব, তার লোকবল, তার অর্থবল সব কিছু কী হবে, সব লুটিয়ে যাবে। কারণ কি, যে রাজা হয়েছে সে কিসের দ্বারা রাজা হয়েছে? লোকবল দ্বারা রাজা হয়েছে, সে অর্থবল দ্বারা রাজা হয়েছে। মানে কি, সে একটা শক্তিশালী কারোর সাহায্য নিয়ে রাজা হয়েছে, মানে একটি নেগেটিভ কিছু পথ অবলম্বন করে রাজা হয়েছে। এবং হচ্ছে হৃদয়ের কাছে সমস্ত নেগেটিভিটি বা সমস্ত কি বলে মানে দুরাবস্থা বা সমস্ত খারাপ কিছু কি হবে, সব ঝুঁকে যাবে বা সব পদদমিত হয়ে যাবে হৃদয়ের কাছে। এই হৃদয়ে সে নীলাচল, কাশী মথুরা বৃন্দাবন, বুদ্ধ গোয়া এ জেরুজালেম এ মদিনা ভরা ভবন। এখানে সমস্ত তীর্থক্ষেত্রের নাম বলা হয়েছে, নীলাচল, কাশী, এগুলো সব এক একটা তীর্থক্ষেত্র, ঠিক আছে। মানে এই হৃদয়ের সকল তীর্থক্ষেত্র, যে আমি বলেছিলাম না এর আগের একটা লাইন ছিল, সেখানেও বলা হয়েছে যে আমাদের হৃদয়ের মধ্যে, বললো না হৃদয় বিশ্বদেউল সকলের দেবতা, তেমন এই হৃদয়ের মধ্যে সকল তীর্থক্ষেত্র আছে। তো নীলাচল মানে কি? নীলাচল মানে কি পুরীর তীর্থক্ষেত্র, ঠিক আছে। জেরুজালেম জিজাসের, মথুরা বৃন্দাবন আমরা জানি, এই হৃদয়ের মধ্যে সমস্ত তীর্থক্ষেত্র আছে। মসজিদ এই মসজিদ এই গির্জা এই হৃদয়, এখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয়। মানে মসজিদ হোক, মন্দির হোক, গির্জা হোক, সবই এই হৃদয়। মানে বলতে চাইছি হৃদয়টাই সব। ধর্ম বিভিন্ন বিভিন্ন হলেও তাদের যে প্রভাব, তাদের যে পজিটিভিটি সব কিন্তু একই। সেটা কি হৃদয়, সেটা কি ভালো দিক। মানে বলছে মসজিদ হোক বা আমাদের মন্দির হোক বা গির্জা হোক, সবারই যে মূল কেন্দ্র আমাদের যে হৃদয়, সেটা কি, সেটা সবসময় ভালো জিনিসকে দিক করে, সেটা পজিটিভিটিকে দিক করে। এখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয়। মানে ঈশা যে, ঈশা মানে কি যীশু খ্রিস্টের বার্তা বলেছে, আর মুসা কেন মুসলিমদের বার্তা বলে, তারা কি তারা সত্যের পরিচয় পেল, সত্যের উত্থান পেল কোথায়? হৃদয়ে যে, বা হৃদয়ে যে তারা পেল সত্য জিনিসটা কি। আবার বলা হচ্ছে যে এই রণভূমিতে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, এই মাঠে খেলা মেষের রাখলো নবীরা খোদার মিতা। মানে হৃদয়কে কি বলেছে? হৃদয়কে বলেছে রণভূমি। কারণ এই রণভূমিতে বাঁশির কিশোরে গাহিলেন মহাগীতা। আমরা জানি যে কৃষ্ণ রণভূমিতে গীতার পাঠ শুনিয়েছিলেন কাকে? অর্জুনকে। কেন শুনেছিলেন? যে অর্জুন বলেছিল যে না আমি লড়াই করবো না, তখন কৃষ্ণ কি বলেন যে ওরা সব আমারই অবতার, বা আমি জানি যে আমাকে যাদব বংশের প্রতি আমাকে লড়তে হচ্ছে, কিন্তু জানি যে ওরা একসময় মৃত হয়েছে। মানে কি তাকে গীতা শুনেছে, মহাগীতা শুনেছে, কি হৃদয়ঙ্গম করেছে যে প্রকৃত সত্যের উত্থান হয়েছে। মানে কি সকল মহাপুরুষ তার অবতারত্বকে খুঁজে পেয়েছে কার মধ্যে? হৃদয়ের মধ্যে। মানে সকল সত্যের উত্থানই ঘটেছে কার মধ্যে? হৃদয়ের মধ্যে। এই মাটি হলো মেষের রাখাল নরীরা খেদার মিতা।
এই যে নবী, নবী বলতে পারছে ইসলাম ধর্মের দেবতা, ইসলাম ধর্মের দেবতারাই এই হৃদয়ের মধ্যে এসে প্রকৃত সত্যের উত্থান করেছিলেন। তারা বুঝেছেন যে জগৎ কি, মানে কি বলছে যে হৃদয়টাই হচ্ছে মূল কেন্দ্র, সকল মহাপুরুষ তার অবতারত্ব লাভ করে হৃদয়ের মধ্যে। এই হৃদয়ের ধ্যানে গুহা মাঝে বসিয়া শাক্যমুনি ত্যাজিল রাজা মানবের মহা বেদনার ডাক শুনি। এই যে রাজা মনোহর, তিনি হলেন বৌদ্ধ ধর্মের প্রবর্তক। তো তিনি কি বলছেন, তিনি সকলের ডাক শুনেছিলেন। তিনি তো বলতে পারতেন যে আমি রাজা, আমি রাজা বললে কি আমার তো প্রচুর ধন আছে, আমি সকল প্রজাদের সাহায্য করতে পারি, কিন্তু তাতে কি হবে, হতে পারে আমার একটা প্রজা আছে যার সাপোজ ধরলাম 500 টাকা লাগবে, তাকে 500 টাকা দিলাম, তখন তার কি লোভ বাড়বে, লালসা বাড়বে, সে তখন আমি তাহলে 1000 টাকা নেবো, এরকম হবে। কিন্তু তিনি বলছেন আমি তাদের মধ্যে টাকা জিনিসটাকেই মোচন করে দেবো, যে টাকাটার প্রতি যে তাদের মোহমায়া তাকে আমি মোচন করে দেবো। তাই আমাদের গৌতম বুদ্ধ কি বলেন, তিনি ধ্যান গুণে মহাবসে সাক্ষ্য, তিনি সাক্ষ্য মুনি হয়ে গেলেন ধ্যান গুহায় বসে। ত্যাজিল রাজ্য মনোহর মহাবেদনার ডাক শুনি। ত্যাজিল রাজ্য মনোহর বলতে এখানে বোঝানো হচ্ছে যে আমরা জানি হজরত মোহাম্মদ তিনি মুসলিম ধর্মের প্রবর্তক ছিলেন, তো তিনিও এই হৃদয়ের মধ্যে এই মহামানবের ডাক শুনেছেন, সকলের ডাক শুনেছিলেন এই হৃদয়ের মধ্যে। এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, সেখানে বসে গাইলেন তিনি কোরআনের সামনে। যে বললাম না, এই যে আরব দুয়ার শুনিতেন গান, হৃদয়ের মধ্যে বলতে চাচ্ছেন যে সকলের মূল কেন্দ্র হচ্ছে হৃদয়। হৃদয়ের মধ্যে থেকে আমরা কি করবো, সকল জিনিসকে ভালোভাবে বিশ্লেষণ করতে পারবো। হৃদয়ের মধ্যে থেকে সকল নেগেটিভিটি দূর হবে। এক কথা বলতে পারে যে সমস্ত বড় মহাপুরুষ তাদের অবতারত্ব খুঁজে পেয়েছে হৃদয়ের মধ্যে থেকে। ঠিক আছে। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয় চেয়ে বড় কোনো মন্দির আর নাই। বললাম হৃদয়কে বড় মন্দিরের সঙ্গে তুলনা করা হয়েছে আগে। বিশ্ব দেউল সকলের দেবতা, মানে মূল কেন্দ্র হচ্ছে হৃদয়। এই যে বড় বড় যত কবি, যত দার্শনিক, যারাই এই মানবতার বাণী শুনেছেন, তারা সব নিজেদের হৃদয়ঙ্গমের থেকে, যে হৃদয় থেকে সেই সত্যের মানে উত্থান করেছে, সেই সত্যকে প্রকাশ করেছেন এবং তাদের অমর রচনার মাধ্যমে তা ফুটে তুলেছেন এবং তাই সকল জায়গায় বিস্তারিত হয়েছে। আমরা জানি যে লাইনটা, প্রত্যেকটি লাইন kazi nazrul islam ধর্মীয় সাম্যের কথা বলেছেন, পুরো ফুটে উঠেছে এই রচনায় সাম্যবাদী বা সোশ্যালিস্ট কমিউনিস্ট কাব্যগ্রন্থ থেকে। তিনি বলছেন আমাদের জ্ঞান এসব কিছু নেই, হৃদয়ের কাছে কিছু নেই। হৃদয়ের কি সবচেয়ে বড় কোনো মন্দির কাবা নেই, মুসলিমদের কাবা নেই, আমাদের মন্দির নেই, হিন্দুদের মন্দির নেই। আমরা বলছি হৃদয় সব থেকে মেন, আর মানুষের হৃদয় নিজের মধ্যে। আমরা আগেও লাইন দেখেছি যে বলতেছে বাইরের সব জড়বস্তু, আমরা নিজেদেরকে না দেখে আর বাইরের আউটসাইডার্স থেকে দেখছি। আগে নিজেদেরকে দেখতে হবে, নিজেদেরকে বুঝতে হবে যে আমরাই পারি সব কিছু, পর সবাইকে দেখবো কেন? কবিতার মধ্যে যেমন ধর্মীয় সাম্যের কথা বোঝা যায়, তেমন নিজের নিজের প্রকৃত জ্ঞানের উন্মোচন, নিজের হৃদয়ঙ্গমের যে ভাগ তা বোঝা যায়। kazi nazrul islam এই সাম্যবাদী কবিতার মধ্যে তা ব্যক্ত করেছেন। ধন্যবাদ।